দেশের সেনাবাহিনীর জওয়ানদের প্রতি শ্রদ্ধা জানিয়ে আড়শায় মিছিল তৃণমূলের। তৃণমূল কংগ্রেসের সুপ্রিয় মমতা ব্যানার্জি ও রাজ্য সভাপতি সুব্রত বক্সির নির্দেশে সারা বাংলা জুড়ে পালিত হল এক বিশেষ কর্মসূচি। দেশের সেনাবাহিনীর জওয়ানদের প্রতি শ্রদ্ধা এবং দেশের জন্য আত্মোৎসর্গকারী বীর সৈনিকদের অভিনন্দন জানানোর উদ্দেশ্যে মিছিল ও পথসভা কর্মসূচি অনুষ্ঠিত হয়। এই কর্মসূচির অঙ্গ হিসেবে আড়শা ব্লক তৃণমূল কংগ্রেসের উদ্যোগে এক বিশাল মিছিলের আয়োজন করা হয়। বিকালবেলায় আড়শা নয়ামোড় থেকে পলপল মোড় পর্যন্ত মিছিলে হাঁটেন আড়শা ব্লক এলাকার তৃণমূল কংগ্রেসের নেতাকর্মী সমর্থকরা। মিছিলে অংশগ্রহণকারীরা শহীদ বীর জওয়ানদের প্রতি শ্রদ্ধা জানান এবং দেশের সুরক্ষায় নিয়োজিত সকল সৈনিকদের অভিনন্দন জানান। একই সঙ্গে কাশ্মীরের পেহেলগাঁওয়ে নিহত ছাব্বিশ জন নিরীহ পর্যটকদের আত্মার শান্তি কামনা করেন। এই কর্মসূচিতে উপস্থিত ছিলেন তৃণমূল কংগ্রেসের শ্রমিক সংগঠনের জেলা সভাপতি উজ্জ্বল কুমার, জেলা তৃণমূলের সহ সভাপতি সুসেন মাঝি, আড়শা ব্লক তৃণমূল কংগ্রেসের ব্লক সভাপতি বিদ্যাধর মাহাতো, আড়শা পঞ্চায়েত সমিতির সভাপতি বিশ্বরূপ মাঝি, আড়শা ব্লক তৃণমূল মাইনরিটি সেলের ব্লক সভাপতি সাহিল আনসারি, পুরুলিয়া জেলা পরিষদের সদস্য পুষ্পলতা টুডু সহ অন্যান্যরা।
আপনারা জানেন যে মাননীয় মুখ্যমন্ত্রী, বাংলার আমাদের জননেত্রী মমতা বন্দ্যোপাধ্যায়, উনি আমাদেরকে আদেশ দিয়েছিলেন যে আমাদের যারা সেনা আমাদের যারা সেনা এই যে লড়াই হলো বা আমাদের যারা পেহেলগামের যারা ট্যুরিস্ট আত্মবলিদান করলেন বা জঙ্গিরা যারা মেরেছিলেন, তাদের সম্মানার্থে, তাদের মন ব্রত করার জন্য, তাদের সম্মানার্থে, তাদের যে সাহসিকতা দেখিয়েছেন তার জন্যে আজকে ওনাদের যাতে আমরা মোটিভেশন করতে পারি, ওনাদের যাতে সিনসিয়ারিটি বাড়াতে পারি, তার জন্যে আজকে আমরা মিছিল করলাম। আমরা সেনাদের প্রতি সমবেদনা জানালাম এবং আমরা আশা করি সেনাদের যে এই অসীম যে সাহস, সেই সাহস যাতে আগামী দিনও কাজে লাগে এবং ভারতকে, ভারতের ঝান্ডা এবং ভারতের প্রতীক বা ভারতের যে মান মর্যাদা তারা যেন সব সর্ব সর্বদা যেমন অক্ষুণ্ণ রাখেন। এই বার্তা নিয়ে আজকের এই মিছিল আমাদের মাননীয় মুখ্যমন্ত্রীর প্রেরণায়।
একটা বিষয় উঠে আসছে বিভিন্ন সময় যে এই ঘটনা নিয়ে কেন্দ্রের সরকার বা বিজেপি হয়তো রাজনীতি করার চেষ্টা করছেন, কি বলবেন?
আপনারা জানেন কিছু কিছু জায়গায় বিজেপি সরকার রাজনীতি করার চেষ্টা করেন, ওনারা যথাসম্ভব চেষ্টা করেছিলেন। আমরা আজকে আমাদের যা গল্প আছে তাতে আমরা রাজনীতির ঊর্ধ্বে এসে আজকে আমরা সেনাদের প্রতি একটা সমর্থনা জানাবার জন্য এসেছি। তো রাজনীতি রাজনীতির জায়গায় থাকবে, কিন্তু সেনাদের যে আত্মত্যাগ, যা বলিদান, তা পরিহার্য। তা আমরা আজকে সেনাদেরকে ওনাদের যে আত্মত্যাগ বা বলিদান তার মর্যাদা দেওয়ার জন্য আজকে আমরা এই মিছিল করেছি।
আজকে আমাদের আড়শা ব্লক তৃণমূল কংগ্রেসের তরফ থেকে নয়ামোড় থেকে পলপল মোড় পর্যন্ত আমরা একটা মিছিল করলাম। আমাদের মাননীয় দলের সভানেত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের নির্দেশে রাজ্য সভাপতি সুব্রত বক্সী আমাদের নির্দেশ দিয়েছিলেন যে প্রতি ব্লকে ব্লকে, অঞ্চলে অঞ্চলে এই যে পহেলগাঁওয়ের হামলার শহীদ যারা সন্ত্রাসবাদী যাদেরকে মেরেছিল তাদের আত্মার শান্তির উদ্দেশ্যে আমরা দেখাতে চাই যে তৃণমূল কংগ্রেস তাদের সাথে আছি আমরা, তাদেরকে আমরা ভুলব না। তাছাড়াও পাহেলগাঁওকে উদ্দেশ্য করে আমাদের দেশের যে সেনাবাহিনী আতঙ্কবাদের মদতদাতা যে পাকিস্তান, সেই পাকিস্তানের উপর হামলা চালায়। তাতে আমাদের দেশের তিনটি সেনাই যুক্ত ছিল। হাওয়াই মাধ্যমে, রাফেলের মাধ্যমে বা বিভিন্নভাবে নৌবাহিনীর মাধ্যমে তারা হামলা চালায় এবং তাতে আমাদের পাকিস্তানের বিভিন্ন জায়গাতে জঙ্গি যে শিবির ছিল তাদেরকে গুঁড়িয়ে দেওয়া হয়। তাতে আমাদের দেশের অনেক বীরযোদ্ধা ছিলেন যারা সাহসিকতার সঙ্গে আমাদের দেশের সাথে দেশের জন্য লড়াই করেছিলেন। তাদের যে শৌর্য, তাদের বীরতা, তাদেরকে ধন্যবাদ জানানোর জন্য, তাদের শ্রদ্ধা জানানোর জন্য। তাছাড়াও এই প্রত্যাঘাতের মাঝেই আমাদের দেশের অনেক বীর সন্তান যারা প্রাণ দিয়েছেন, দেশের জন্য শহীদ হয়েছেন, সেই সৈনিকদের আত্মা শান্তির জন্য আমরা চাই তারা আমাদের মধ্যে চিরদিন থাকুন, তাদের স্মরণে আজকে আমরা মিছিলটা করলাম।
মাত্র বক্তব্য রাখলেন, তিনি বিস্তারিতভাবে ব্যাখ্যা করেছেন। আমাদের সম্মানীয় সুসেন মাঝি মহাশয় সভাপতি, অঞ্চলের যারা কংগ্রেসের ঝান্ডা।
আড়শা থেকে নয়ন কুইরির রিপোর্ট, Rupasi Bangla Media.